আলোচনায় মশগুল অবস্থায় এলম সম্পর্কে জিজ্ঞাসা করা হলে আলোচনা শেষ করার পর প্রশ্নকারীর উত্তর প্রদান। হাদিস সাতান্ন। মুহাম্মদ ইবনে সিনান রহমতুল্লাহ আলাইহি ও ইব্রাহিম ইবনুল মুনজির রহমতুল্লাহ আলাইহি সনদে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মজলিসে লোকদের সামনে কিছু আলোচনা করছিলেন। ইতিমধ্যেই তার কাছে একজন বেদুইন এসে প্রশ্ন করলেন, কেয়ামত কবে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আলোচনায় রত রইলেন। এতে কেউ কেউ বললেন, লোকটি যা বলেছে তিনি তা শুনেছেন কিন্তু তার কথা পছন্দ করেননি। আর কেউ কেউ বললেন, বরং তিনি শুনতেই পাননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা শেষ করে বললেন, কেয়ামত সম্পর্কে প্রশ্নকারী লোকটি কোথায়? সে বলল, এই যে আমি ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, যখন আমানত নষ্ট করা হয় তখন তুমি কেয়ামতের প্রতীক্ষা করবে। সে বলল, কিভাবে আমানত নষ্ট করা হয়? তিনি বললেন, যখন কোনো কাজের দায়িত্ব অনুপযুক্ত লোকের প্রতি ন্যস্ত হয় তখন তুমি কেয়ামতের প্রতীক্ষা করবে।